ঘটনা হয়েছে কি, আমাদের বাপ দাদার স্থানীয় জায়গা, জন্মভূমি জায়গা, আমাদের জন্মভূমি জায়গা, এখানে বৃদ্ধি হয়ে গেলাম আমরা। একবার নদী ভাঙে, একবার যদি জাগে তো আমরা জোর করি আসি আমাদের মাটি ধরে। কয় বলে কি হলে কারণ বলে আমাদের কাগজ, কাগজ প্রুফ করতে করতে আমরা সংখ্যা বেশি, আমরা এগুলো তুলাইতে পারি না। এবার এই মাটিটা যে কোনো এক লোক খাসলো বহুদিন থাকি, আমরা কাগজ বের করে আনি, আমরা বললাম যে ভাই এটা তো আমাদের কাগজ, তোমার যদি আসে তা আইসো, আর না হলে আমাকে ভুঁই ছাড়ি দাও। ও বেচারা বহুদূর ঘুরছে, ঘুরি দেখে তো ঘুরিটা আমাদের কাগজ পাইছে। তখন আমরা ভুঁই ছাড়ি দিলে আমরা এগুলো আমন আবাদ জন্য ধান টান কাটিয়ে নিয়ে গেছি বাড়ি। রাতারাতি এই তালেব নামে এক লোক আছে, সেই লোক ভুঁই চাষ করে। তখন জিজ্ঞেস করলো আইসিত কেন ভুঁই চাষ হল? বলে ওটা আমি নিছি কিনি, মানে ইয়ে নিছি, বন্ধক নিছি, লিজ নিছি। মানে কার কাছে নেবেন? কথা কেন তোমাক কই? এই কথা গোলযোগ বিষের আজ বসে কাল বসে গোলযোগ করতে করতে ওমরা আর আমাকে পাত্তা দেয় না। ওমরা আবারও ভুট্টা গাড়ার জন্য মানে পদক্ষেপ নিলে। তখন আমরা আসি ব্রেক দিলাম, ব্রেক দিয়ে এখানে ডাঙ্গাডাঙ্গি হয়ে গেল কিছু। ডাঙ্গাডাঙ্গি হওয়ার পর ওরা চলে গেল। আমরা পরের দিনকে কী কেন বিচার নিলেন, বিচার না করেন কেন, আমরা আসি ভুট্টা গাড়ি ধরলাম। ওরা সময় দিয়েছিল বেলা 10টার সময় আমরা কাগজ ধরে আসবো, পরের দিন আর আসিল নে। তখন আমরা 11, 12টা, 1টার দিকে আমরা ভুট্টা গাড়া শুরু করলাম। ভুট্টু গাড়া শুরু করলাম, ওমার দলের এক লোক আসি হাত পা ধরাধরি করে আমাকে বলে যে ভাই একটু সময় দাও, একটু সময় দাও, যা ভুল হয়েছে হয়েছে, আমরা কাগজ একবার নাই পাই, হাঁটো আমরা বিচার করবো হাটে। তারপর আমরা আসিয়া ভুট্টে যখন গাচ্ছি, কালকে আসি আমার ভুট্টে ভাঙিয়া আমরা ভুট্টে দিচ্ছে। হ্যাঁ, আর কি করবো এখন? আমাদের মাটির সঠিক বিচার আমরা চাই, আমি আইনের আশ্রয় নিছি, আমরা গম বইন এখন, এখন গম বইন। যদি আমরা আইনি পাই, আমাদের কাগজে পাই, আমরা ছাড়ি দেবো।
এখন এই আজুল চাচা আমাদের কিন্তু সম্পর্কে চাচা হয়, তাদেরকে আমরা বলছিলাম যে চাচা এই জমিটার তো কাগজ আমাদের নামে বাইরেছি, কিন্তু আমরা তো এই জমিটা পাইতেছি না, ঘটনা হলে আপনার কোনো কাগজ আছে নাকি? তো বলছে বাবা ওই নামে এখন কাগজ আবার খোঁজা লাগবে। তো আমরা ঠিক আছে আপনি আগে কাগজটা খোঁজেন, খোঁজার পরে যদি আপনার জমিটা হয় তাহলে আপনি নেবেন, আর আমরা এই নামে যদি জমি পাই আপনারা আমাদেরকে ছাড়ি দেবেন। কিন্তু ঘটনা হচ্ছে ওরা জাস্টিফাই না করিয়ে কিন্তু এই জমিটা ছাড়ি দেয় নাই। জাস্টিফাই করার পরে দেখা গেছে যে ওরা জমি পায় না। তারপরে কইছে বাবা তোরা যাহা খুশি তাহা করো, এখানে আমার আর কোনো দাবি নাই।
আমরা তারপরে কি করলাম, রোয়া গাড়ি দিলাম, ধান কাটলাম, ধান আবার দিয়েছিলাম কি আদি দিয়েছিলাম অন্য লোককে, সে আদিয়ারই ভাগ আমরা নিছি। এখন তেয়াত পক্ষ লোক আসিয়ে এখানে মনে করো রাতারাতি চাষ করে দিয়েছে। এখন চাষ করার পরে দেখলাম যে রাতারাতি চাষ করলো কেটায়, এখন জিজ্ঞেস করে দেখলাম তালেব মিয়া বলে চাষ করছে। কারণটা কি? কয় আমি জমি কিনছি। কতদিন হইলো? কয় তোরা দখল ধরার পরে। মানে দখল ধরার পরে যদি জমি কিনেন তখন তো আমাদেরকে কর নাই যে আমি যে এই জমিটা চাষ করছেন আমি তো এটা কিনলাম, কারণটা কি যে কিনের, এটা তো উদ্দেশ্য থাকবে। জমি দখল করলাম আমরা, চাষ করেন তোমরা, কিনলেন তোমরা, এটা কাউকে তো জানার নাই। যাই হোক, নাই জানার কোনো সমস্যা নেই, কিন্তু ঘটনা হলো এখানে যে তোরা যে কিনছেন তার একটা ডকুমেন্ট চাই, আর ওরা যে বিক্রি করলো আপনার নামে বা আপনাকে দিল তার কি পরিচয় আছে, আর সেই লোকটাকে আমাদের দেখতে হবে, কারণ তার সাথে আমাদের ইয়ে কথা আছে। আমাদের নাম জহর, জহর নিয়ে আমরা যুদ্ধ করতেছি, কিন্তু ওদের যদি জহর থাকে তাহলে আমরা তার সাথে আমাদের কাগজ বুঝে পরামর্শ হবে। এখন আমরা ভুট্টি আগে ছিটিয়েছিলাম, ওই তেয়াত পক্ষের লোক আবার আসিয়ে রাতারাতি মনে করেন যে ওরা ভাঙি ফেলাইছে। কালকে আসিয়ে আবার মনে করেন যে ওরা জোরপূর্বতে গুন্ডা মান্ডা নিয়ে আসিয়ে আবার ভুট্টে গাড়ি দিয়েছে ওরাই। কিন্তু এখানে যে বসার একটা ডিশ ছিল এরা এটা কিন্তু মানে নাই, যার কারণে আজকে আমি আইনের আশ্রয় নিয়ে আনে আমি জমিতে নামছি। ওরা যদি ডিসিশন নিয়ে যদি প্রুফ করে না, তো ডিসিশন তো আমারও মনে হয় যে আমি কারো কাছে আর নেই। এখন আইনে যা হবে তাই।
আমার জানা মতে ওই জমি আমি আবাদ করি খাইছিলাম আগে, তারপরে আমার কাছ থেকে অন্য একজন নেছে কাঁচাল করি যে আমার জমি আমি ছাই দিয়েছি। ছাই দেওয়া পর্যন্ত 20 বছর থেকে তারা খাইতেছে, মনে হয় 20 বছর থেকে খাইতেছে তারা। তো তারও কাগজ নাই। এখন আমার সালাম ভাই আমিনগিরি করে, উনি কয় কি ভাই জমি আমার। তা উমার ওই আমার ভাই ফুফাতো মসিতো ভাই হয়, ও বলছে যদি তোমার যদি জমি তোরা নেও অসুবিধা নেই, আমরা তো এতদিন মালিক নেই খাসি। এখন যদি মালিক পাইছেন, জমির মালিক যদি আসছে, তো এখন তো জমি ছাই দেওয়া লাগবে। এ ভাই আমার ছাই দিয়েছে, ছাই দেওয়ার পরে ওরা আর কি খন বেচে না আবাদ সুবাদ করছে তারা। এখন আমার তালেব চাচা ওরা বলে কই কি কারবার কাছ থেকে বলে ওরা স্টাম্প আনছে, স্টাম্প করে নিয়েছে ওরা জমি। এখন এই ওরাও স্টাম্প করছে, এরা তো কাগজ তুলছে, এখন দুইজনের কাঁচাল এই পর্যন্ত কাঁচাল পাবে। এটা জমি ঝাড়, কাগজ ঝাড়, জমি তার। তাহলে কালকে ভুট্টে গেছে, আজকে সালাম গম পাইল ওই জমিতে।
নিয়ে যায়, নিয়ে যাওয়ার পর তৃতীয় পক্ষের লোক মানে তারা জোরে এসে আমাদের কাছে জমি চায়, কয় তারা নাকি কার কাছে কিনে নিয়েছে, ওরা কার কাছে কিনে নিয়েছে তা তো আমরা জানি না।
ওরা আবার রাতারাতি মনে করেন জমি শেষ চাষ করে,
আমরা বলছি তোরা যদি কারো কাছে কিনে নিয়ে থাকো তাহলে আমাদেরকে তোরা কাগজপাতি দেখান, আমরা সুষমে বাধ্যতামূলক ছাড়ি দেবো।
কাগজপাতি থাকে তো আমাদেরকে দেখান,
ওরা আমাদেরকে কোনো কাগজপাতি দেখায় না, সম্পূর্ণ শুধু টাল বাহানা করতেছে। আজ বেশ কিছুদিন থেকে আমাদেরকে বলে কালকে দেখাবো কালকে দেখাবো, এইভাবে দেখাইতে চায়, কিন্তু দেখায় না আর। এখন ওরা রাতারাতি জোর পড়বে এটা চাষ করে, রাতারাতি জোর পড়বে চাষ করার পর আমরা এখানে মানে আজ থেকে শুরু করি 4 দিন আগ পাশে আমরা কিন্তু ওই ভুট্টা গাছ ছিলাম।
কিছু দূর ভুট্টা গেছি, এরা কালকে এসে লোকজন ধরে এসে কিছু বাহিনী ধরে এসে আমাদের ভুট্টা ভাঙিয়ে এনে ওরা আবার নতুন করে আবার জমি দখল নেয়। আমরা সেই জন্য আইনের আশ্রয় নিছি, আমরা তাদের কাছে আমরা সূক্ষ্ম বিচার চাই। আমাদের কথা আমরা যদি সঠিক হয়ে থাকি তাহলে আমাদেরকে দেউক, আর আমরা যদি আনসঠিক হই তাহলে আমাদেরকে এখান থেকে তুলে দেউক, আমাদের কোনো সমস্যা নাই।
তোমার তারপর লোক আসি এনে কয় বলে তোমরা অফ থাকো, আজ 15 দিন থেকে এই যাবত ওই কাঁচাল চলছে, তোমরা অফ থাকো, আমরা কাগজটা দেখি। ওরা কালকে লোকজন আনিয়ে ওই তালে পাইছে নাই, তারপর লোকজন আসিয়ে ভর্তি গেছে একে জোর পূর্বক।
এখন আপনারা কি চান এলাকাবাসী হিসেবে?
আমরা সূক্ষ্ম বিচার চাই। এই আমার বাড়ি আইডিয়া, আমি তো সব আমি জানি।